হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি প্রসেনজিৎ। তো তোমাদের সামনে চলে এসেছি আজকে নতুন একটা এডুকেশনাল ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা বেসিক্যালি তাদের জন্য যারা ডাব্লিউবি বা কেপি পরীক্ষায় প্রথম বসতে চলেছে। তো তাদের মধ্যে একটা সংশয় রয়েছে যে তারা পরীক্ষায় কিভাবে অ্যাটেম্প্ট করবে প্রশ্ন, কিভাবে শর্ট টাইমের মধ্যে তারা একশোটা কোশ্চেন দেখতে পারবে বা তারা অ্যান্সার করার জন্য নিজেকে প্রিপেয়ার করবে। তো তাদের জন্যই আমি বলতে চাই যে তোমরা অনেকেই আছো যে পরীক্ষায় যাওয়ার পরে কি কি হবে না হবে সব নিয়ে একটা তাদের মধ্যে সংশয় রয়েছে। তো সেই বিষয়টি আমি তোমাদের ক্লিয়ার করে দিতে চাই ভিডিওর মাধ্যমে। আর তোমরা একটা কাজ করো যে, তো বন্ধুরা তোমরা অনেকেই হয়তো ওল্ড ইয়ারের যদি previous year question paper question booklet যদি পেয়ে থাকো, কারোর কাছ থেকে দেখে থাকো, তো তোমরা দেখবে যে সেখানে একটা আমাদের কোশ্চেন বুকলেট নাম্বার থাকে, কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার। তো সেই সিরিয়াল নাম্বারটা এক একটা পেপার মানে এক এক এক্সামের ক্ষেত্রে এক এক রকম নাম্বার থাকে। তো আমাদের যে পুলিশ রিলেটেড এক্সামগুলো হয় সেখানে তিন তিন ছয় আর সাত সংখ্যার বুক কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার থাকে। তো এই বুকলেট সিরিয়াল নাম্বারটাকে তোমাদের ঠিকঠাকভাবে বসাতে হবে কলম ওয়াইজ। প্রথমে খোপে পুরো ব্ল্যাঙ্ক খোপে পুরো লিখে তারপরে পুরো এক একটা খোপে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। স্যাম্পল পেপার হিসাবে এই একটা পেপার নিয়ে নিয়েছি। এখানে প্রিলিমিনারি রিটেন এক্সামিনেশন হয়েছিল। তো এই কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বারটা ছিল one six zero four six two four. তো আমি এখানে তোমাদের সামনে ফিল করে দেখাচ্ছি। আমি একটা ওএমআর শিটের এর স্যাম্পল পেপার নিয়ে নিয়েছি, এই যে একটা জেরক্স পেপার। তো এই যে কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার, তার আগে তোমাদের রোল নাম্বারটা লিখে নিতে হবে। তো আমি আগে কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বারটা তোমাদের দেখে দেখে আমি লিখে দিচ্ছি, এখানে দেখে নাও, one six zero four six. তোমার পরীক্ষার সময় একদম তাড়াহুড়ো করবে না, ধীরে ধীরে ঠান্ডা মাইন্ডে একদম আস্তে আস্তে এটা ফিল করবে যাতে কোনো ভুল না হয়ে যায়। এখানে এক যেহেতু লেখা আছে, তো এখানে উপর থেকে নিচ অবধি এক, জিরো থেকে এক অবধি লেখা আছে। তো আমি এক আছে যেহেতু ফার্স্টে ওয়ান নাম্বার, তো আমি ওয়ানটাকে পুরোটা ফিল করলাম। হুম, এখানে ওয়ানটাকে পুরো ফিল করছি, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এইটা বাইরে বেরোবে না, ঠিক আছে। তারপর রয়েছে সিক্স, এই সিক্সটাকে ফিল করব। এই যে সিক্স এখানেও রয়েছে, এই যে সিক্স ফিল করছি আমি। হুম, এই সিক্স লেখাটাকে পুরোটাকে আমি কালো বল পয়েন্ট পেন দিয়ে আমি পুরো ভরে দিলাম। এবার জিরো আছে, জিরোর জায়গায় আমি জিরো করব, জিরোটাকে পুরো ফিল করব। হুম, তো আস্তে আস্তে করবে যাতে এটা বেশি প্রেশারে ছিঁড়েও যাতে না যায়। তো এরপরে আমরা জিরোর পরে আছে ফোর, তো আমরা ফোরটাকে আমরা সিলেক্ট করে নিলাম। এরপরে আমরা এটাকে ফিল করলাম।
তো এরপর সিক্স আছে, সিক্সটা সিক্স সোজাসুজি লিখলাম, ফিল করছি দেখো। হুম, এরপরে আছে টু, সেমভাবে টুটাকে আমরা ফিল করছি। তো এরপর আছে ফোর, ফোরটাকে আমরা ফিল করছি দেখো, ব্যাস সে কমপ্লিট। আমার পুরো কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার পুরোপুরি আমার ফিল করা হয়ে গেছে ওএমআর শিটে। তো ওয়ান আছে ওয়ান, সিক্স, তারপরে আছে জিরো, তারপর আছে ফোর, তারপর আছে সিক্স, তারপর আছে টু, তারপর আছে ফোর। তো তোমরা পুরো সম্পূর্ণটা হয়ে যাওয়ার পরও একবার মিলিয়ে নেবে। ধরো একটা রোল নাম্বার আমি এখানে লিখছি, রোল নাম্বার ধরো আমার নয় সংখ্যার রোল নাম্বার দিলাম, nine two five six seven eight four zero five, তিন আর তিনে ছয় আর তিনে নয়। তো আমি এটা সেমভাবে ফিল করব, নাইন টু নাইন টু, তারপরে আছে ফাইভ, এই যে ফাইভ, তারপর আছে সিক্স, তারপর আছে সেভেন, এরপরে আছে এইট, এরপর আছে ফোর, এরপর আছে জিরো, এরপরে আছে ফাইভ। তো আমার রোল নাম্বারটাও লেখা হয়ে গেল। প্রিলিমিনারি রিটেন এক্সামের যে রোল নাম্বার, সেই রোল নাম্বারটা আমি ন সংখ্যার রোল নাম্বার একটা আমার কল্পনা করে একটা নিয়ে নিয়েছি। সেক্ষেত্রে আমি তোমরা দেখতে পাচ্ছ সব ফিল করে দিয়েছি ঠিকঠাকভাবে। এইভাবে তোমার ফিল করতে হবে। তারপর টেস্ট বুকলেট কোড থাকবে এবিসিডির মধ্যে, তোমার ধরো এ পড়লো, তো তুমি একে।
তোমাদের আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমাদের রাজ্য সরকার যে পুলিশের এক্সামগুলো হয়, তো সেক্ষেত্রে আমাদের কোশ্চেন প্যাটার্ন পরপর সাজানো থাকে না। অর্থাৎ সেন্ট্রালে যেরকম রেলওয়ে বা এসএসসির এক্সামে যেরকম হয় যে পঁচিশটা পঁচিশটা করে আলাদা আলাদা করে পার্টে ভাগ করা থাকে। অর্থাৎ পঁচিশটা যদি জিকে জিএস এর কোশ্চেন থাকে, জিকে পঁচিশটা আলাদা, সেখানে অ্যারিথমেটিকের পঁচিশটা কোশ্চেন আলাদা থাকে পরপর এক থেকে পঁচিশটা।
একে পুরোপুরি ফিল করতে হবে ওএমআর শিটে।
তো এরকমভাবে পরপর সাজানো থাকে জিকে, ম্যাথ, রিজনিং, ইংলিশ।
যেহেতু তোমার এবিসিডি অপশানের মধ্যে এ সিরিজ পড়েছে, সেই জন্য তোমার এ কে।
কিন্তু এই পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষার ক্ষেত্রে এখানে পুরো মিশানো থাকে, অর্থাৎ মিক্সচারভাবে ফর্ম করা থাকে, সাজানো থাকে। তো প্রথমে তোমাদের জিকেও পড়তে পারে, তারপরে ম্যাথও পড়তে পারে, তারপরে রিজনিংও পড়তে পারে, আবার জিকে পড়তে পারে, ম্যাথ, এরকমভাবে পরপর থাকে। তো তোমাদের প্রথম থেকেই করতে করতে যেতে হবে, প্রশ্নগুলো সলভ করতে হবে। আর তোমরা যদি একটা কাজ করো, পরীক্ষায় যদি অনেকে কী করে যে একবারে অনেকগুলো কোশ্চেন দেখে নেয় বা প্রায় ষাট সত্তরটা কোশ্চেন একবার দেখে নেয়, দেখে নেওয়ার পরে লাস্টে দশ পনেরো মিনিট টাইম থাকে, সেই টাইমে তারা ওএমআর শিটে ফিল আপ করতে করতে যায় পরপর। এক্ষেত্রে তোমরা বড় ভুল এইটা করবে না যে আমি যেরকম করতাম পরীক্ষার সময়, যে প্রথম ধরো পাঁচটা একটা পাতায় পাঁচটা বা চারটে করে কোশ্চেন থাকে, তো সেক্ষেত্রে পাঁচটা কোশ্চেন সলভ করে নিলাম, তারপরে ওই পাঁচটা কোশ্চেনের যে অ্যান্সার আমি করেছি এ বি সি ডি অপশানের মধ্যে, সেই অপশানে পেন দিয়ে দাগিয়ে রাখতাম। তো সেই পেন দিয়ে দাগিয়ে রাখার পরে আমি ওএমআর শিটে ওই পাঁচটা বা চারটে যেটা অ্যান্সার করেছি সেটা আমি ফিল করে দিতাম। আবার পরের পাতায় যেতাম, আবার চারটে বা তিনটে পারলাম, সেই তিনটে সলভ করে নিয়ে তারপরে ওটাকে পরপর ফিল করে দিলাম। এইভাবে যদি তোমরা আগিয়ে যাও তাহলে তোমাদের সুবিধা হবে। লাস্টে কী হবে, লাস্টে ওই তাড়াহুড়ো করে না অনেকে ওই ষাটটা ধরো অ্যান্সার করলো, তার মধ্যে চল্লিশটা সে ওএমআর শিটে ফিল করতে পারলো, বাদ বাকি কুড়িটা করার উত্তরই সে ওএমআর শিটে ফিল করতে পারলো না, তাতে কী হলো, তার আলটিমেটলি তার লস হয়ে গেল। তো এইভাবে না করে আমরা যদি পরপর এইভাবে যদি তোমরা পরপর সলভ করতে করতে যাও, দেখবে তোমাদের পুরোটাই ফায়দা হবে। লাস্টের দিকে এসে না ওই তাড়াহুড়ো করে লাস্টে পুরোটা কমপ্লিট করে নিলাম, তারপরে গিয়ে ওএমআর শিটে দশ পাঁচ মিনিটের মধ্যে গোল করলাম, ওটা করতে যাবে না। ওটা তাড়াহুড়ো করতে গিয়ে অনেক ম্যাক্সিমাম ক্যান্ডিডেটরাই এটাই ভুল করে, আর যার জন্য তারা পিছিয়ে যায়, যার জন্য তারা পরবর্তীতে আফসোস করে বাড়ি এসে যে ইস আমি যদি প্রথম থেকে করতে করতে যেতাম গোল, সেটা ভালো হতো। আর এর জন্য তোমাদের প্রচুর পরিমাণে বাড়িতে মক প্র্যাকটিস করতে হবে, মক টেস্ট দিতে হবে। অফলাইনে তোমরা ওএমআর শিট নিয়ে এসে সেটা তোমরা দোকান থেকে প্রিন্ট আউটও বের করে নিতে পারো বা অনলাইনে কিনেও নিয়ে আসতে পারো। আমি আমি যেটা করেছিলাম, আমি অনলাইনে না কিনে আমি একটা প্রিন্ট আউট বের করে নিয়ে সেটা আবার জেরক্স কপি করে নিয়েছিলাম। তো এরকম করে অনেকগুলো প্রায় তিরিশ চল্লিশটা জেরক্স কপি করেছিলাম, আর পরীক্ষার ঠিক আগে তিরিশ চল্লিশটা মতন আমি মক টেস্টও দিয়েছিলাম। তো প্রত্যেক সপ্তাহেই একটা করে হলেও তোমরা মক টেস্ট দেবে, আর যদি পারো সবথেকে ভালো হয় দুটো করে। একদম পরীক্ষার হলে যে মানে প্রেশারটা থাকে, এক্সাম হলে যে একটা প্রেশার, আমাদের সেই সময় ঠান্ডা মাইন্ডে কুল মাইন্ডে এক্সাম দিতে হবে, যাতে আমাদের তাড়াহুড়ো করে বা উত্তেজনার বশে, ধরো এমনও অনেক কোশ্চেন থাকবে যেগুলো সল ইজি, সবাই পারবে যেগুলো, সেইগুলো যদি আমরা অনেক সময় কী করি খুবই উত্তেজিত হয়ে তাড়াহুড়ো করে ভুল করে ফেলি, এটা সবারই হয়, ম্যাক্সিমাম স্টুডেন্টের ক্ষেত্রে এটাই হয়। তো তোমরা সেটা ঠান্ডা মাথায় আস্তে আস্তে করে দেখে নিয়ে বুঝে শুনে অ্যান্সারটা করবে। আর আরেকটা বিষয় তোমাদের খেয়াল রাখতে হবে যে আমরা যে অ্যান্সারগুলো করছি, অনেকে কী করে অ্যান্সার করার পরে ওএমআর শিটে গোল করে দেয়, যেটা অ্যান্সার হলো এবিসিডির মধ্যে না দাগিয়ে ডাইরেক্ট ওএমআর শিটে গোল করে দিল। কিন্তু এটা তোমরা কখনও করবে না। তোমরা যেটা করবে, ওই ধরো একটা কোশ্চেন আছে, তার অ্যান্সার এবিসিডির মধ্যে দেওয়া রয়েছে, যে কোনো একটা অ্যান্সার হবে, ধরো উত্তরটা হলো সি, তো তুমি কী করলে সিতে দাগিয়ে দিলে, ছোট্ট করে ডট দিয়ে রাখতে পারো বা দাগিয়ে দিতে পারো। এতে তোমাদের কী সুবিধা হবে, ওই দাগিয়ে দেওয়ার পর তোমরা ওএমআর শিটে গোল করলে, তার মানে তুমি শিওর হয়ে থাকলে যে আমি এই কোশ্চেনের অ্যান্সারটা আমি সি অপশন করেছিলাম। তো পরীক্ষার পরে যখন তোমাদের বোর্ডের থেকে যে অ্যান্সার কি দেওয়া হবে, সেই অ্যান্সার কি তোমরা তখন মেলাবে, তখন তোমাদের একদম শিওর হয়ে যাবে যে হ্যাঁ আমি এইটার সাথে এইটা এই অ্যান্সারটা করেছিলাম, কিন্তু বোর্ডের অ্যান্সার এইটা নিয়েছে, তার মানে আমার একটা উত্তর মিলিয়ে আমি ভুল করেছি বোর্ডের অ্যান্সারের সাপেক্ষে।
তো সেক্ষেত্রে তোমরা তোমার অ্যান্সার যদি সঠিক হয়ে থাকে, তুমি যদি গুগলে বা অন্যান্য জায়গায় যদি সার্চ করে দেখতে পারো যে তোমার অ্যান্সারটা সঠিক আছে, তো তুমি সেক্ষেত্রে বোর্ডে আরটিআই বা মানে কেস বা ক্লেম করতে পারো, ঠিক আছে? তো এইটা যদি তোমরা করো তাহলেই পারবে, নাহলে কিন্তু তোমাদের নিজের মধ্যে সংশয় থেকে যাবে যে তোমরা কোনটা অ্যান্সার করে এসেছিলে, কারণ তোমাদের তো ওএমআর শিট তোমরা দেখতে পারবে না তুরন্ত। তোমাদের একটাই হার্ড কপি যেটা তোমাদের কোশ্চেন বুকলেট তোমাদের হাতে থাকবে, পরে যেটা তোমরা বাড়ি নিয়ে আসো সেটাতে তোমরা দাগিয়ে রাখবে। এইটা কিন্তু তোমাদের মাথায় অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি এটাই করতাম, আর আমি এইভাবে প্রত্যেকটা যতগুলো এক্সাম দিয়েছি সবকটা এক্সামে আমি যেটা করতাম সেই অনুযায়ী নাম্বার পেয়েছিলাম। কিছু কিছু ক্ষেত্রে দুই এক নাম্বার কম পেতাম, সেটা একটু ব্যতিক্রমী হয়ে যেত। তো সেক্ষেত্রে আমারই হয়তো প্রশ্নের উত্তর আমার ভুল ছিল, তা নাহলে কম আসতো না। তো এটাই তোমাদের সকলে জানানোর। আর প্রচুর পরিমাণে তোমরা চেষ্টা করো, প্র্যাকটিস করো, আর বারবার যা যা পড়েছো এতদিন ধরে সেগুলো রিভিশন দাও। এখনও তোমাদের হাতে অনেকটা আমার সময় আছে, তো সেই সময়টাকে তোমরা কাজে লাগাও। ফালতু এদিক ওদিক তোমরা না গিয়ে না বেরিয়ে নিজের পড়ার প্রতি ফোকাসিং করো, আর খুব মেহনত করো, চেষ্টা করো যে দিনে বেশিরভাগ সময়টাই তোমরা নিজের পড়ার প্রতি, সেলফ স্টাডির প্রতি দাও। আর স্যাররা বা দাদারা বা ইউটিউবে যেসব তোমরা কন্টেন্ট পাও সেই কন্টেন্টগুলো তোমরা কিছুটা রিভিশন দিতে পারো, ফলো করতে পারো, কিন্তু বেশিরভাগ সেলফ স্টাডি করো। সেলফ স্টাডি অত্যন্ত জরুরি, কারণ দেখো এখনকার অনলাইনে সোশ্যাল মিডিয়ার যুগে তোমাদের কন্টেন্টের কোনো অভাব নেই, কিন্তু তোমাদের পড়ার অভাব রয়েছে। পড়ার অভাবের জন্যই আজকে ছেলেপেলেরা এত আনসাকসেসফুল বা ফেলিওর। তো তোমরা নিজেরা প্রচুর পরিমাণে পড়ো, আর যেটা পারছো না সেটা অবশ্যই দাদাদের কাছে বা তোমাদের যে স্যার আছে তাদের কাছে সলভ করার চেষ্টা করো, বা গ্রুপ স্টাডি যেখানে করো সেখানে অন্যান্য বন্ধুদের কাছে বা দাদাদের কাছে তোমরা সেটা দিয়ে সলভ করে নিতে পারো। হ্যাঁ, এভাবে তোমরা চেষ্টা চালিয়ে যাও, অবশ্যই তোমাদের সাকসেস আসবে। তো আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তোমরা তোমাদের লক্ষ্যে পৌঁছে যাও, এগিয়ে যাও, সেই কামনা করি আমি। আর পরবর্তী ভিডিও কোন টপিকে আনবো সেটার উপর যদি তোমরা কমেন্ট করো তাহলে অবশ্যই উপকৃত হব। আর এই ভিডিওতে যদি তোমরা একটু উপকার পাও তাহলে আমাকে অবশ্যই জানিও। আর তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ বন্ধুরা।